আসসালামু আলাইকুম। আমার আশেপাশে অনেক গাছগাছালি দেখতে পাচ্ছেন, তো সুন্দর লাগছে। শুধু সুন্দর না, এখানে দাঁড়িয়ে থাকলে যে বাতাস এবং ছাই, এগুলোও কিন্তু খুব আরামদায়ক। তো আসলে আমাদের চারপাশে এরকম অনেক জায়গায় গাছপালা নেই এবং অনেক গাছপালা থাকলেও দেখা যাচ্ছে যে আমরা নিয়মিত কেটে ফেলছি। যে আকারে আমরা কাটছি সে আকারে কিন্তু আমরা কখনোই এই গাছগুলো আবার রোপণ করছি না। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের এই যে গাছপালার পরিমাণ সেটা দিন দিন কমে যাচ্ছে। তো এর পরিবর্তে আমরা চাচ্ছি এই সিজনে অনেক পরিমাণে বৃক্ষরোপণ করতে। আমাদের এই রূপসী শেরপুর স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আগামী শুক্রবার আমরা জিকে পাইলট স্কুলে চারা বিতরণ করব এবং একই সাথে বিভিন্ন পয়েন্টে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। আমরা যারা স্বেচ্ছাসেবী রয়েছি আমরা সবাই আমাদের সামর্থ্য অনুযায়ী এখানে কন্ট্রিবিউট করছি। আপনারাও যদি কেউ চান যে আপনাদের পক্ষ থেকে কন্ট্রিবিউট করতে, সেটা কিন্তু করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।